বাজে দুটো নাকি বলুন, আমরা
নমস্কার সকলকে, আগত সংবাদ মাধ্যম সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আপনাদের নমস্কার জানাচ্ছি। আজকে একটা বিশেষ কারণে এই প্রেস কনফারেন্স ডাকা হয়েছে। তার কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী সম্প্রতি একটি সভায় ঘোষণা করেছিলেন যে পিএইচই যারা পাম্প অপারেটর আছে, যারা হচ্ছে কেউই নিয়মিত কর্মচারী নন, তাদের নিয়মিতকরণ করার বিষয়টি উনি রাজ্যের যারা প্রশাসক আছেন তাদের দেখতে বলেছিলেন। কিন্তু মুখ্যমন্ত্রী সেই সভার পরেও প্রায় এক মাস কেটে গেছে, সেখানে তার কোনো প্রতিফলন আমরা দেখতে পাইনি। এবং সম্প্রতি বাজেট যে ঘোষণা হলো, সেই বাজেটেও মুখ্যমন্ত্রী নিজের বলা কথার কোনো প্রতিফলন আমরা দেখতে পাইনি। সংগ্রামী যৌথ মঞ্চের অন্তর্ভুক্ত যে সংগঠন, পাম্প অপারেটরদের যে সংগঠন, দেবাশিস দাস রয়েছেন, উনি আজকে এই বিষয়টা উনিও বিস্তারিত বলবেন। কিন্তু তার আগে যেটা বলবার সেটা হচ্ছে যে এই সমস্যা মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি সত্ত্বেও এই সমস্যার সমাধান যেহেতু হচ্ছে না, এই কারণে আমরা আগামী এপ্রিল মাসের এপ্রিল মাসের তেসরা ও চৌঠা এপ্রিল দুদিন আমরা জল বন্ধ করার আটচল্লিশ ঘন্টা আমরা সরকারের সাথে অসহযোগিতার যে কর্মসূচি, সে যারা পাম্প অপারেটর তারা অসহযোগিতার কর্মসূচি গ্রহণ করেছেন। অতীতে আমরা এর আগেও একবার করেছিলাম দু হাজার তেইশ সালে, কিন্তু তখন সরকারের থেকে বলা হয়েছিল, আমাদের সঙ্গে আলোচনার ডাকা হয়েছিল, পিএইচই যারা চিফ ইঞ্জিনিয়ার আছেন নিজালয় প্রকল্পে ডাকা হয়েছিল। তারপরে আমরা আলোচনা করে সেই সময় সেই কর্মসূচি স্থগিত রেখেছিলাম। কিন্তু আমরা খুবই দুঃখের সঙ্গে লক্ষ্য করলাম যে প্রায় দেড় বছর অতিক্রান্ত হয়ে গেল, তারপর থেকে আর আমাদের সাথে কোনো দেখাও করা হচ্ছে না, আলোচনাও করছে না, এবং তার পাশাপাশি নানাভাবে এই পাম্প অপারেটরদের ওপরে আক্রমণ চালানো হচ্ছে, তাদের বেতন বন্ধ করে দেওয়া হয়েছে। তার অন্যতম কারণ হচ্ছে যে জল জীবন জল মিশন যে কেন্দ্রীয় সরকারের প্রকল্প রয়েছে, সেই প্রকল্পের টাকা হিসেব যেটা কেন্দ্রীয় সরকার দিয়েছে তার হিসেব রাজ্য সরকার ঠিকমতো দিতে পারছে না, সেখানেও দুর্নীতি হয়েছে। যেরকম যেভাবে একশো দিনের কাজের প্রকল্প নিয়ে দুর্নীতি হয়েছে, যেভাবে মিড ডে মিল নিয়ে দুর্নীতি হয়েছে, যেভাবে আবাস যোজনা নিয়ে দুর্নীতি হয়েছে, ঠিক একইভাবে এই জল জীবন জল মিশন, জল যেটা হচ্ছে মানুষের জীবনের যেটা অপর নাম জীবন বলা হয়, সেইটা নিয়ে অবধি রাজ্যের মুখ্যমন্ত্রী বা রাজ্যের মন্ত্রিসভা তারা এই রাজনীতি শুরু করেছেন। এবং তাদের বিরুদ্ধে যখনই আমরা এই আন্দোলন করছি, নানাভাবে কর্মচারীদের হেনস্থা করা হচ্ছে, এখন তাদের বেতন বন্ধ করে দেওয়া হয়েছে এবং তারা প্রায় অনাহারে দিন কাটাচ্ছেন। তো এই পরিস্থিতিতে আমাদের অসহযোগিতা ছাড়া আর কোনো কর্মসূচি নেওয়ার নেই। আমরা সেই জন্যই ঘোষণা করছি যে এই দু হাজার পঁচিশ সালের তেসরা এবং চৌঠা এপ্রিল আমরা অসহযোগিতা করব এবং আটচল্লিশ ঘন্টা অবস্থান করা হবে। নিজালয় যে রয়েছে সল্টলেকে সেক্টর ফাইভে যে পিএইচইর যে মূল দপ্তর রয়েছে সেখানে আমরা আটচল্লিশ ঘন্টা অবস্থান করব। সমস্ত পাম্প অপারেটররা সেই অবস্থান করবে এবং যে দাবিগুলো নিয়ে আমরা লড়াই করছি সেখানে যতক্ষণ না মীমাংসা হচ্ছে, আমরা দীর্ঘ লড়াইয়ের ফলে দু একটি ফল ফলেছে, যেমন পাম্প অপারেটরদের ক্ষেত্রে অন্য অন্য কিছু যে অনিয়মিত কর্মচারী, সেই অনিয়মিত বা কন্ট্রাকচুয়াল কর্মচারীদের পাঁচ লক্ষ টাকা অবধি তাদের অবসরকালীন সুবিধা দেওয়ার কথা হয়েছে। পাম্প অপারেটররা তার আওতায় এসছেন বলা হচ্ছে, কিন্তু সেটা এখনও কার্যকর হয়নি। এবং তার পাশাপাশি আরেকটা যে গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা হচ্ছে যে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে রাজ্য সরকার এই যে বিভিন্ন জায়গায় যে পাম্প বসাচ্ছে, সেই পাম্প বসানোর সময় যে জমির দরকার, তারা কি করছে, দীর্ঘ সময় ধরেই এটা চলছে। রাজ্য সরকার বিভিন্ন গ্রামে গিয়ে তাদের ইঞ্জিনিয়ারদের দিয়ে প্রচার করছে যে জমি যদি দেয় কেউ ওই পাম্প বসানোর জন্যে, তাহলে সেখানে তাদের দুজনকে চাকরি দেওয়া হবে। এই সমস্ত বলে সম্পূর্ণ বেআইনিভাবে তাদের জমি নিয়ে নেওয়া হচ্ছে। সরকারি জমি যদি সরকার নিতে চায় তাহলে সেটা নিয়ম হচ্ছে যে ভূমি দপ্তরের মাধ্যমে সেই জমি নেওয়া হবে, কিন্তু তার ভূমি দপ্তরের, সরকারের যে ভূমি দপ্তর, তাকে কিছু না জানিয়ে সম্পূর্ণ বেআইনিভাবে তাদের কাছ থেকে জমি লিখিয়ে নেওয়া হচ্ছে এবং যে জমি তারা লিখে দিচ্ছেন তার সেখানেও পাম্প বসানো হচ্ছে না, অন্য সেই জমি লাগোয়া অন্য জায়গায় বসানো হচ্ছে এবং এই নিয়ে কয়েকশো কোটি টাকার দুর্নীতিতে তারা জড়িয়ে পড়েছে। এবং সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে পাম্প অপারেটরদের সংগঠন, তারা এটা নিয়ে প্রতিবাদ করেছেন এবং তাই নিয়ে তাদের জীবনের হুমকি বা এই সমস্ত করা হচ্ছে, কিন্তু তারা সেই লড়াই ছাড়েননি এবং পুলিশ দিয়ে বারবার বেআইনিভাবে যখন নির্মাণ করানো হচ্ছে, জয়নগরে সম্প্রতি মৌপিঠের ঘটনা ঘটেছে যে সেখানে জোর করে এসে সেই জমিতে ইনজাংশন থাকা সত্ত্বেও, একশো তেষট্টি ধারা থাকা সত্ত্বেও জোর করে সেখানে পাম্প হাউস তৈরি করার চেষ্টা হচ্ছিল, কিন্তু সেই বাধা দেওয়ায় আপাতত সরকার পিছু উঠেছে। অর্থাৎ সরকার সম্পূর্ণভাবে একটি দুষ্কৃতির ভূমিকা নিচ্ছেন, ভূমি দখল, জমি দখল করবার জন্য একটি দুষ্কৃতির ভূমিকা নিচ্ছেন। তো সে তার বিরুদ্ধে আমরা আন্দোলন চালাচ্ছি এবং সেই আন্দোলনের যে ধারাবাহিকতা সেই বিষয়ে আমাদের অর্জুন সেনগুপ্ত উনি বলবেন।
প্রথমেই যে কথাটা বলা যে এ রাজ্যটা একটা সম্পূর্ণ হট্টমালার দেশ হয়ে গেছে। এখানে কোনো আইন চলে না। রাজ্য সরকারের তৈরি আইন সেটি রাজ্য সরকার প্রতি মুহূর্তে ভায়োলেট করতে করতে যায়। পিএইচই দপ্তরের পাম্প অপারেটরদের ক্ষেত্রে যারা জল জীবন মিশনে কাজ করছে, কি যে অদ্ভুত এক পরিস্থিতির সৃষ্টি হয়েছে তার কোনো যৌক্তিক ব্যাখ্যা আমরা করতে পারি না। দেখুন, অনিরুদ্ধ ভট্টাচার্য ইতোমধ্যেই বললেন যে যে প্রক্রিয়ায় জমি নেওয়া হয়েছে, জমি দান করতে বাধ্য করা হয়েছে এই হতদরিদ্র মানুষগুলোকে, সেটি সম্পূর্ণ বেআইনি। ভূমি দপ্তরের সাথে আলোচনা সাপেক্ষে কালেক্টর একমাত্র এই জমিদান যে পদ্ধতি, সেই জমিদান পদ্ধতিতে তিনি মুখ্য ভূমিকা পালন করতে পারেন এবং সেই জমি রেজিস্ট্রি করা হয়। অথচ আমরা দেখতে পাচ্ছি এই যে দানপত্রগুলোতে কোথাওই কালেক্টরের কোনো সই নেই, কোনো স্ট্যাম্প নেই এবং কোথাও রেজিস্ট্রেশনও অবধি হয়নি। অথচ জমিগুলো পিএইচই দপ্তর প্রায় গায়ের জোরে আত্মসাৎ করে দিয়েছে। হতদরিদ্র মানুষগুলোকে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। তাদের সঙ্গে যে চুক্তি করা হয়েছে সেই চুক্তিতে কোথাও লেখা নেই তাদের যে মৌখিক প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে তারা যদি জমিগুলি দান করেন তাহলে তাদের পরিবারের দুজনকে স্থায়ী চাকরি দেওয়া হবে, এটি শুধুমাত্র মৌখিক জায়গায় রেখে দেওয়া হয়েছে। পিএইচইর অধিকর্তারা, ইঞ্জিনিয়াররা মানুষকে ভুল বুঝিয়ে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে প্রবঞ্চনা করে তাদের জমিগুলি আত্মসাৎ করে নিয়েছে। সম্প্রতি যেটা গিয়ে দাঁড়িয়েছে যে তিন মাস ধরে এদের মায়নাটা অবধি বন্ধ। তার কারণ ওই জল জীবন মিশনের টাকা ষাট শতাংশ কেন্দ্র দেয়, চল্লিশ শতাংশ রাজ্য। এতদিন এত বছর ধরে কেন্দ্রের যে অনুদান, কেন্দ্রের যে অংশ, তার যে হিসেব, সে হিসেব তারা দিতে পারেনি। ফলত কেন্দ্র টাকা বন্ধ করে দিয়েছে এবং গোটা পিএইচই দপ্তরে এই ব্যাপারে একটা বিশৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। পাম্প অপারেটর, ভালভ অপারেটররা যারা এর সঙ্গে যুক্ত, তারা এর মাসুল গুনছেন, নামমাত্র মায়না, সেখানে ঠিকাদারদের নানা ধরনের অত্যাচার, সেই নামমাত্র মায়নাটাও তারা তিন মাস ধরে পাচ্ছেন না।
অর্জুন কি করছেন কিছু?
এবং অদ্ভুত সব মানে কাণ্ড কারখানা হয়েছে।
তুই বলছিস শুনতে পাচ্ছিস না।
দু হাজার সতেরো সালে এই গোটা জল জীবন মিশনের পাম্প অপারেটর, ভালভ অপারেটরদের পঞ্চায়েত দপ্তরের অধীনে নিযুক্ত করা হয়েছিল।
আবার দু হাজার একুশ সালে তাদেরকে ফিরিয়ে দেওয়া হলো ওই প্রাইভেট কন্ট্রাক্টরদের হাতে। এটি একটি নজিরবিহীন ঘটনা। এমন ঘটনা গোটা দেশে বোধহয় কখনোই হয়নি যে একটি সরকারি দপ্তরে নিযুক্ত যে কর্মচারীরা রয়েছেন তাদেরকে উল্টো দিক দিকে হাঁটিয়ে আবার কন্ট্রাক্টরদের অধীনে নিয়ে যাওয়া হলো। এছাড়াও চলছে পুলিশি তাণ্ডব। এই পাম্প অপারেটরদেরকে নানা ধরনের হুমকি দেওয়া হচ্ছে, শাসক দলের গুন্ডারা এসে তাদেরকে ভীতি প্রদর্শন করছে। আজকে ডাক্তারদের আন্দোলনের ফলে যে থ্রেট কালচার বহু আলোচিত হচ্ছে গোটা সমাজে, গোটা দেশে, সেই থ্রেট কালচারের মুখোমুখি হচ্ছেন এই পাম্প অপারেটর, ভালভ অপারেটররা প্রতিদিন, প্রতি মুহূর্তে। এবং এসবকে কেন্দ্র করে সংগ্রামী যৌথ মঞ্চ, ওই পাম্প অপারেটর, ভালভ অপারেটরদের যে সংগঠন Paschimbanga P H E and E R and R W S অস্থায়ী কর্মচারী ইউনিয়ন, যারা সংগ্রামী যৌথ মঞ্চের অন্তর্ভুক্ত, এই যৌথ মঞ্চ এবং এই ইউনিয়ন মিলে আমরা আগামী তেসরা এবং চৌঠা এপ্রিল যে আন্দোলনের ডাক দিয়েছি, অসহযোগিতার ডাক দিয়েছি, জল বন্ধের ডাক দিয়েছি এবং এই দুদিন আমরা নিজালয়ে, যেটা পিএইচই দপ্তরের কেন্দ্রীয় কার্যালয়, তার সামনে এই পাম্প অপারেটররা এবং সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা তারা একসাথে আটচল্লিশ ঘন্টার অবস্থান করবে, যতক্ষণ অবধি আমাদের ন্যায্য দাবি দাওয়া আমরা আদায় না করতে পারছি এই সরকারের।
R R W
দাদা, পাম্প অপারেটর দেবাশিস দাস, উনি নিজে একজন পাম্প অপারেটর এবং ওই সংগঠনের উপদেষ্টা, উনি বলছেন।
নমস্কার, আমি পশ্চিমবঙ্গ পিএইচই এনআরডব্লিউএস অস্থায়ী কর্মচারী ইউনিয়নের রাজ্য সভাপতি।
টেবিলটা একটু টেনে নেবে দাদা?
আমরা দীর্ঘ তিরানব্বই সাল থেকে আমি এই কাজে যুক্ত। তখন পাঁচশো টাকায় ঢুকেছিলাম। আজকে সেইটা আন্দোলন করতে করতে আমরা বারো হাজার টাকা, মানে দৈনিক চারশো পঁয়ষট্টি টাকা করে আমরা পাচ্ছি। তার ভেতর দু হাজার টাকা, দু হাজার আড়াই হাজার টাকা বারো পার্সেন্ট কেটে নিচ্ছে পিএফের নাম করে। কিন্তু সেই পিএফ কোথায় জমা পড়ছে, কী পড়ছে, সেটাও কিন্তু আজকে এখনও পর্যন্ত আমরা জানতে পারছি না।
ছশো দুইটা
তা আমাদের যে প্রতিশ্রুতি দিয়েছে মাননীয়া এবং আইনে যেটা আছে যে স্থায়ী প্রকল্পে অস্থায়ী কর্মী নিয়োগ করা যাবে না, যদি ওখানে থাকে তাদেরকেও সরকারি কর্মচারী হিসাবে গণ্য করতে হবে।
বাংলা সংগ্রামী মঞ্চ তৃতীয়। আর অ্যাসাইনমেন্টটা কে রাখবে গো?
এটা সুপ্রিম কোর্টও বিগত কিছুদিন আগে আরজিকর মামলাতেও উল্লেখ করেছিলেন। কিন্তু বিগত বামফ্রন্ট সরকার থাকাকালীনই এই ধারাবাহিকটা চলে আসছে। আজকে এই চোদ্দ বছর, এই চোদ্দ বছরেও সেই ধারাবাহিকটার কোনো পরিবর্তন আমরা দেখতে পাইনি। আমরা বাধ্য হয়ে গত তেইশ তেইশ সালে আমরা জল বন্ধ করেছিলাম। তখন আমাদের সংগ্রামী যৌথ মঞ্চকে ডেকেছিল নিজলয়ে, তারা প্রতিশ্রুতি দিয়েছিল এক মাসের মধ্যে আমরা মন্ত্রীর সাথে আপনাদের নিয়ে বসে সমস্যার সমাধানটা করব। কিন্তু আজকে দেড় বছর অতিক্রান্ত হয়ে গেল, তারা কিন্তু বসেনি। শুধু তাই নয়, প্রতিনিয়ত আমাদেরকে অত্যাচার করছে। আঠারো ঘন্টা উনিশ ঘন্টা করে আমাদের ডিউটি করতে হচ্ছে, রাত নেই দিন নেই। ওই অফিসাররা গালাগালি করছে, একটু চুন থেকে পান খসলেই আমাদের গালাগালি করছে। কেন? আমরাও তো একটা কর্মী, আমাদেরও তো আত্মসম্মানপত্র আছে। একটা কর্মচারী হয়ে আরেক কর্মচারীকে কি করে গালাগালি দিয়ে অধ্যক্ষ বেড়ে গেছে জুনিয়র ইঞ্জিনিয়ার বিভিন্ন সরকারি স্টাফদের। তা আমরা যে দাবি করছি মূলত যেটা, সেটা হচ্ছে নিয়মিতকরণ, সেই সঙ্গে অস্থায়ী কর্ম যারা পঁয়ষট্টি বা ষাটের ঊর্ধ্বে সেই সব কর্মীদের বাধ্য অবসর ভাতা দিয়ে পেনশন চালু করতে হবে এবং জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা সহ সারা রাজ্যে যে জমি অধিগ্রহণ করেছে বেআইনিভাবে, সেই অধিগ্রহণীকৃত জমি সব দলিল বাতিল করে নতুন করে তাদের চুক্তিবদ্ধ করে সঠিক মূল্যায়ন করে এখনকার চলতি বাজার দর অনুযায়ী তাদেরকে ক্ষতিপূরণের টাকা দিতে হবে। এবং যে আধিকারিকগণ প্রতিশ্রুতি দিয়েছিলেন যে জমিটা দানপত্র করলে দুইজন সরকারি চাকরি দেওয়া হবে দুইজনকে, তার নাম প্রধান কালপিট রণদীপ রায়, এবং আমাদের অনেক কর্মীর কাছ থেকে টাকাও তুলেছে, তার লিখিত বয়ান আমরা দিয়েছি। আমরা আগামী তেসরা চৌঠা এপ্রিল এই দাবির সপক্ষে দুদিনের অসহযোগিতা প্রধান কার্যালয় নিজলয় এপ্রিল মাসের তিন আর চার তারিখ, এবং ওখানে আমরা আটচল্লিশ ঘন্টার অবস্থান বিক্ষোভ কর্মসূচি সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে অনুষ্ঠিত হবে এবং জমায়েতও করে আমরা ওইখানে আমাদের দাবি দেওয়া যতক্ষণ না মিটবে আমরা ওই অবস্থান চালিয়ে যাব।
বলবো কোশ্চেন?
হ্যাঁ,
আমরা জানতে চাইছি যে এই সংগঠনে কতগুলো অপারেটর আপনারা আছেন, কত কর্মী আছেন এবং এই যে বন্ধ করবেন জল, কতটা ব্যাপকভাবে মানে জল মানে প্রভাব পড়বে তার?
আমাদের সর্বত্র লোক আছে। আমরা total laboratory, pump operator, valve operator, I E P বিভিন্ন ধরনের যারা আছে তাতে আমাদের পনেরো থেকে ষোলো হাজার কর্মচারী এই সংগঠনের সাথে যুক্ত এবং আরও যে সংগঠনগুলো আছে তাদের সাথেও তারা আমাদের সাথে যোগাযোগ করছে। আমরা তাদেরকেও সঙ্গী হিসাবে এই আন্দোলনে যোগ দেবে এবং তারা প্রতিশ্রুতি দিয়েছে।
এবং ওই যে কোশ্চেনটা করলাম যে কতটা ক্ষতি হবে বা জল পাবে না কোন কোন অঞ্চল।
এখন জল তো ধরুন যে জল জীবন মিশনের যে কাজ শুরু হয়েছে আজকে দু বছর ধরে, এই দু বছর ধরে আপনারা খোঁজ নিন, কোনো স্কিমে জল চলছে না, বেশিরভাগ স্কিমে জল বন্ধ, কাজের নামে অকাজ করে বেড়াচ্ছে। একটা পাইপ আজকে পুঁতছে, কালকে এসে তুলছে, না এটা হয়নি। তার কারণ মাননীয়াই বলেছে ডিপিআর তৈরি করার যোগ্যতার সম্পন্ন লোক নেই দপ্তরে, ডিপিআর ডিপিআরটা তৈরি করতে পারছে না ঠিক মতন।
প্লাস্টিকের পাইপ।
আর যে পাইপ দিয়ে জল সরবরাহ করছে সেই পাইপটা হচ্ছে ডেঞ্জারাস টু ক্যান্সার, কারণ প্লাস্টিকের পাইপ একটু চাপ পড়লে ভেঙে যাচ্ছে, তুপিয়ে যাচ্ছে। ওখানে কোন রকম এই যে জল নিরাপদ জল নয়, সরকার বলছে পরিশুদ্ধ পানীয় জল, আমরা কাজ করছি পরিশুদ্ধ পানীয় জল দিতে গেলে বিভিন্ন রকম মেডিসিন, একটা মেডিসিন ক্লোরিন ছাড়া কোনোটা সাপ্লাই নেই, তাও ক্লোরিন কোনো জায়গায় কোনো জায়গায় দিচ্ছে না। এইভাবে চলছে দিনের পর দিন। এবং আজকে একটা বিশৃঙ্খলার সৃষ্টি তৈরি হয়েছে পিএইচই দপ্তরে, কারণ এই ঠিকাদারি প্রথার সঙ্গে কর্মকর্তারা ওতপ্রোতভাবে জড়িত। কারণ এখানে কোটি কোটি টাকার টেন্ডার হচ্ছে, তার সাথে তলা দিয়ে লক্ষ লক্ষ টাকা কাটমানি লেনদেন হচ্ছে।
আর প্রশ্ন আছে দাদা?
এই।
আর প্রশ্ন? আরো?
সর্বোপরি যেটা বলবার সেটা হচ্ছে যে এখানে যে শ্রম আইন আছে, ভারতবর্ষে যে শ্রম আইন আছে, যে আইনে বলা হচ্ছে যে প্রিন্সিপাল এমপ্লয়ার হচ্ছে সে তার দায়িত্ব এইসব ঠিকা কর্মীদের ক্ষেত্রে অস্বীকার করতে পারে না। প্রিন্সিপাল এমপ্লয়ার এক্ষেত্রে সরকার। আমরা বারবার ডেপুটেশনে বলেছি যে আপনি প্রিন্সিপাল যে চিফ ইঞ্জিনিয়ার তিনি নিজেই এই আইনটা জানেন না, এই আইন সম্পর্কে তিনি অজ্ঞ। অর্থাৎ আমলা যারা আছে তাদেরই যদি এই জ্ঞানের বহর হয় তো স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে এদের উপরে কি ধরনের অত্যাচার চলছে, যে দেশের শ্রম আইন ভাঙা হচ্ছে এবং অনিয়মিত কর্মচারীদের যে যেভাবে বেতন দেওয়ার কথা, সরকার কন্ট্রাক্টররা যেভাবে তাদের উপরে অত্যাচার চালাচ্ছে, সেই কন্ট্রাক্টরদের ওপরেও সরকার কোনো নিয়ন্ত্রণ নেই। কারণ এই ব্যাপারটা চলছে পুরো রাজনৈতিক দলের ওপরে নির্ভর করে। যে রাজনৈতিক দল এখানে ক্ষমতায় আছে সেই রাজনৈতিক দলের লোকজনরা অন্য জায়গায় যেমন বালি কয়লা তোলার সঙ্গে সেই রাজনৈতিক দলের নেতা নেত্রীরা যুক্ত, এই একইভাবে কন্ট্রাক্টররাও দেখা যাচ্ছে যে সরকারি দলের যে কন্ট্রাক্ট নেতা নেত্রী তারাই সেখানে কন্ট্রাক্টর হয়ে যাচ্ছেন এবং তারা এইভাবে যারা বিরোধিতা করছেন রাজনৈতিক বেছে বেছে যে ভিন্ন মতের হলেই তাকে বসিয়ে দেওয়া হচ্ছে, তাকে কাজ দেওয়া হচ্ছে না। সন্দেশখালিতে অবধি এই ঘটনা ঘটেছে, যে যাকে গ্রেপ্তার করা হয়েছে আপনারা জানেন, সেই তার সেই কুখ্যাত তার নির্দেশে একজনকে ওখানে শিবপদ মণ্ডলকে বসিয়ে দেওয়া হয়েছিল, তার পাওনা গন্ডা আজ অবধি দেওয়া হয়নি। এই যে রাজনৈতিকভাবেও এই আমাদের শেষ করে দেওয়ার একটা চেষ্টা চলছে, তার বিরুদ্ধে আমরা লড়াই করছি এবং শ্রম আইন যাতে সঠিকভাবে প্রতিপালিত হয় তার জন্যে আমরা লেবার কোর্টে যাচ্ছি, আট ঘন্টা তাদের যাতে ডিউটি থাকে, এবং লেবার কোর্টে যাচ্ছি এবং হাইকোর্টেও যাচ্ছি। সেই আইনি লড়াই এবং রাস্তার লড়াই, এই দুটোই একই সাথে সংগ্রামী যৌথ মঞ্চ চালিয়ে যাচ্ছে।
D A নিয়ে কোনো রকম কর্মসূচি ঘোষণা করছেন আপনারা? আপনারা ইতিমধ্যেই না ইতিমধ্যেই অসন্তোষ প্রকাশ করেছেন এবং আপনারা হুঁশিয়ারি দিয়ে রেখেছেন যে D A নিয়ে আপনারা ব্যাপক আন্দোলনে নামবেন, তেমন কোনো কর্মসূচি আছে সামনে?
না, এটা ডিএ না, এখান থেকে আজকে আমরা তো এটা সম্পূর্ণ পিএইচই কর্মচারীদের ব্যাপার, সেইটা নিয়েই আছে।
আচ্ছা, আর একটা প্রশ্ন আছে, আপনারা বলছিলেন যে অনেকের জমি এইভাবে দখল করে নিচ্ছে, এরকম কজনের সাথে হয়েছে, কোথায় কোথায় হয়েছে?
আপনি দেখেছেন সদ্য যেটা আমরা আন্দোলন শুরু করেছি বিভিন্ন জায়গায়, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কুচবিহার,
আমার ফোনটা বেরিয়ে যাচ্ছে, এইটাই করছে ওটাই করছে।
জলপাইগুড়ি ডিভিশন, হাওড়া ডিভিশন, বিভিন্ন জায়গায়, কোন জায়গায় নেই। বিশেষ করে জনজাতি মানে এসটি আদিবাসীদের জমি, তাদের ওইটুকু সম্বল, সেই ওইটুকু জমি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তারা দানপত্র লিখে নিয়েছে, কিন্তু সেই দলিল আছে আমাদের কাছে, আমি দেখাচ্ছি, কোনো সিলসাপ নেই।
আদিবাসী
তার মানে কি রেজিস্ট্রি হয়নি? এই দেখুন, এই দেখুন, একটা দলিলে কোনো রকম ছাপ এ নেই, দেখে নিন। এই যে দানপত্র হয়েছে, এই যে দানপত্র হয়েছে।
এদিকে তাকান দাদা, দাদা এদিকে একটু।
সরকার নিজেই এইভাবে বেআইনি কাজ করা যাচ্ছে। ভূমি দপ্তরের রেজিস্ট্রেশন ছাড়াই বা রেজিস্ট্রি দপ্তরের রেজিস্ট্রেশন ছাড়াই সরকার জমি নিয়ে নিচ্ছে।
এবং আরেকটা দেখুন, আরেকটা মজার ব্যাপার, এই দেখুন, একটা দলিলে ছয়টা মৌজার জমি এক দলিলে রেজিস্ট্রি হয়েছে।
না মানে
Thank you, thank you.
এবং আরেকটা কথা বলি, এই যে আমাদের পাম্প অপারেটর, ভাল্ব অপারেটর যারা মারা যাচ্ছে, তাদের জায়গায় একটা নিয়ম, চলতি নিয়ম চালু আছে যে তার পরিবারের একজন পাবে, কেন এই নিম্ন বেতন, তার সংসারটা চলবে না। আজকে দেখুন সেই জায়গাতেও আমাদের মাননীয় বিধায়করা থাবা বসাচ্ছে, যেরকম ব্যান্ডেলে আছে, টাকা পয়সা চাচ্ছে, আমতায় আছে চম্পা দুলুই, তাকে সাড়ে তিন লক্ষ টাকা চেয়েছে ডক্টর নির্মল মাঝি। এর আগেও আপনারা নিউজ করেছিলেন সিএম এর পক্ষ থেকে। আচ্ছা, তারপরে আছে উদয়নারায়ণপুর খিলা দেবাশিস দুলুই, তাকে সমীর পাজা ইচ্ছাকৃতভাবে বসিয়ে রেখে আজকে তার ফ্যামিলিটা মেস করে দিচ্ছে। ব্যান্ডেল চার্চ গেটে পবন ঠাকুর মারা গেছে, সে পিএপিএস এর ফেসিলিটি পেয়েছে কিন্তু চাকরিটা দিচ্ছে না। সেখানকার বিধায়কও সেই বাধার এ হচ্ছে
সম্মুখীন সব। ওকে,
সম্মুখীন হচ্ছে।
thank you.
আপনাদের তিনজনের নামটা পুরো পুরো বলে দেবেন।
আমার নাম দেবাশিস দাস, দেবাশিস দাস।